কোন্নগরে শাসক নেতা খুনে আরও একজনকে পুলিশ গ্রেপ্তার করা হয়েছে। আর এবার গ্রেপ্তার হয়েছে কুখ্যাত গ্যাংস্টার ভোলানাথ দাস ওরফে বাঘা। পুলিশ তদন্ত করে ইতিমধ্যে ভোলানাথ দাসকে গ্রেপ্তার করেছে। কুখ্যাত গ্যাংস্টার এই ঘটনার সঙ্গে জড়িত বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। কয়েকদিন আগে কোন্নগরে শাসক নেতা খুন হয়ে যায়, এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে পুলিশ তদন্ত করে গ্রেপ্তার করেছে। ঘটনায় বিশা এবং বাঘা দুজনই খুনের ঘটনায় মাস্টারমাইন্ড বলে পুলিশ সূত্রে খবর। কোন্নগরে শাসক নেতা খুনে গ্রেপ্তার আরও একজন, গ্রেপ্তার কুখ্যাত গ্যাংস্টার ভোলানাথ দাস ওরফে বাঘা। ঘটনায় বিশা এবং বাঘা দুজনই খুনের ঘটনায় মাস্টারমাইন্ড বলে পুলিশ সূত্রে খবর। পিন্টু চক্রবর্তীকে খুনের ঘটনায় গ্রেপ্তার বেড়ে ৪ জন হয়েছে। ধৃত বিশ্বনাথ দাস ওরফে বিশার সঙ্গে জমি বিবাদ ছিল নিহত ব্যক্তির বলে পুলিশ সূত্রে খবর। ৩০শে জুলাই কোন্নগরের তৃণমূল নেতা পিন্টু চক্রবর্তীকে কুপিয়ে খুন করা হয়। সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ ৪ জনকে গ্রেপ্তার করল।
বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা তকমার অভিযোগ, এবার সোচ্চার হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধৃতদের থেকে উদ্ধার নথি তর্জমা করতে অনুবাদক চেয়ে বঙ্গভবনের চিঠি পুলিশের। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার পর এবার বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে দিল্লি পুলিশ। এটা কোনো ভুল নয়, বাংলাকে বদনামের পরিকল্পিত চক্রান্ত। বাংলাকে বিদেশি ভাষা বলা অপমান। বাংলাদেশি বলে কোনো ভাষা নেই, বাঙালিরা বহিরাগত নন, ভারতীয়। এই মর্মে সোচ্চার হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তার সেই প্রতিবাদের কথা তুলে ধরেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যেভাবে দিল্লি পুলিশের তরফে বাংলাদেশি ভাষা ব্যবহার করা হয়েছে বলে তৃণমূলের অভিযোগ, তার প্রতিবাদে সোচ্চার হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বঙ্গভবনে চিঠি পাঠানো হয় দিল্লি পুলিশের তরফে, ধৃতদের থেকে যে নথি উদ্ধার হয়েছে তার তর্জমা করতে অনুবাদক চেয়ে, সেখানেই সরব হয়েছেন বাংলাদেশি ভাষা ব্যবহারের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার পর বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে দিল্লি পুলিশ, এবং এটা কোনো ভুল নয়, বাংলাকে বদনামের পরিকল্পিত চক্রান্ত বলে অভিযোগ করছেন তিনি। ইসিএল এ দুর্নীতির অভিযোগে সিবিআই ইডির তদন্ত চান খোদ তৃণমূল সাংসদ। কয়লা মন্ত্রীকে চিঠি লিখেও সিবিআই ইডি চেয়েও হঠাৎ প্রত্যাহার। ভুল তথ্যের ভিত্তিতে চিঠির কথা জানিয়ে প্রত্যাহারে ফের চিঠি দেওয়া হয়েছে। এই চিঠি বিতর্কে বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। কয়লা দুর্নীতির অভিযোগে কীর্তি আজাদের চিঠি ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূল শিবিরে দুর্নীতির বিরুদ্ধে সরব হলে ঠিক কি হয় তারই নিদর্শন এই ঘটনা। দুর্নীতি আড়াল করতে নেপথ্যে কাদের কলকাঠি? কীর্তি আজাদের চিঠি পোস্ট করে পাল্টা প্রশ্ন ছুড়ছেন সুকান্ত মজুমদার। হয়তো বুঝেছেন বিজেপিরও শাখা সংগঠন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাই হয়তো চিঠি দিয়ে প্রত্যাহার। কীর্তি আজাদ বিতর্কে এমনটা দাবি করা হয়েছে তৃণমূলের তরফে।